হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমার হাতে, আমি এখন বর্তমানে আছি রুহামা জোনে একটি মানে প্রতিষ্ঠানে, একটা মানে ব্যবসা আর কি, মুদির দোকান। দোকান একটু দেখাও, দোকান একটু সুন্দর করে দেখাই দাও। এবং আমার, হ্যাঁ, ঠিক আছে, এই হচ্ছে আমার ছোটো ভাইয়ের দোকান আর কি। তো ছোটো ভাই, আমার হাতে একটা উমরা সেভিং বক্স আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাকগ্রাউন্ড ইগনোর করেন, খালি খালি ভয়েসে কথা বলতে হয়েছে। আচ্ছা, যাই হোক, আমার হাতে একটা উমরা সেভিং বক্স আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা অনেকগুলো সংখ্যা দেখতে পাচ্ছেন। তো এই সংখ্যা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার 1,50,000 টাকা। বাবা মাদের জন্য হাদিয়া দিতে পারবেন। তারপরে যারা উমরা করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আমার কাছে মনে হয়। টাকা জমাতে পারতেছেন না, মানে আপনার ব্যাংকে কত টাকা হয়েছে সেটারও হিসাব রাখতে পারতেছেন না, কিন্তু আপনি এটা দিয়ে সেই হিসাবটাও রাখতে পারবেন। এই যে এখানে কিন্তু অ্যামাউন্ট দেওয়া আছে, হ্যাঁ, মার্কেট দিয়ে, এটা আমি দর্শকদের বুঝে বলতেছি। এই যে 500, 100, 200, 1000 টাকা এরকম আছে। মনে করেন আপনি 100 টাকা ফেলছেন, 100 টাকা দিয়ে মার্কা দিয়ে এই 100 টাকা মুছে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু কাজ, আবার একবারে পার্মানেন্টভাবে লাগবে না। আপনি মার্কা দিয়ে দিবেন, আবার পানিতে যখন ডলা দিবেন তখন আপনি আবার পুরোনো এটা ইউজ করতে পারবেন। তো এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এটা আমি নিচ্ছি, বা মনে করবেন সেটার জন্য নিতে পারেন, অথবা আপনারা যদি কোনো উদ্দেশ্য থাকে ঘুরতে যাবেন, বছর শেষে ঘুরতে যাবেন, সেটার জন্য নিতে পারেন, as your wish, আপনাদের ইচ্ছা। তো এটা আমি কতদিন নিতেছি মাজার, মানে যারা ভিউয়ার্স আছে আমাদের, ওইখান থেকে ক্যামেরার কথা বলে, যারা ভিউয়ার্স আছে তাদের জন্য কত রাখতে পারবো?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান সাথে একটা মার্কার ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রিতে দিব একটা মার্কার। আপনারা যদি কেউ নিতে চান, রেগুলার প্রাইস আছে এটা 850 টাকা, আমি 750 টাকা আপনাদের কাছ থেকে নিব। যে যেখান থেকে নিতে চান আমার ইনবক্সে রুহামা জোনে নক করবেন ইনশাআল্লাহ।
আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে,
আর এই ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে আরো 50 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
আর একটু দিন আর একটু দিন জানা।
নাম বলবেন।
আচ্ছা, এটার পরে সম্মানী
হ্যাঁ, তারপর দেখা হবে।
তো গাইস, যদি কেউ নিতে চান চলে আসবেন রুহামা জোনে, কয়েলকান্দি যে রাস্তাটা, এখান দিয়ে আসবেন, আইসা যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন, তাহলে যে আপনারা সরাসরি তার দোকানে আইসাও এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এবার এটা কিন্তু মানে কাবা ঘরের আদলতে মানে স্টিকার দিয়ে সুন্দর করে এটা সুন্দরভাবে করছে, এটা ঘরেও রাখতে পারবেন আপনারা।